মৃত্যু নিয়ে ভাবছেন?
হ্যাঁ, অবশ্যই সব সময় ভাবি। আমি মানে মূলত আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এগুলি আবার ভিডিও টিডিও করি না, আমার ভালো লাগে না।
মাশাআল্লাহ। হুম।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর সব সময় এক সেকেন্ডের তো ভরসা নাই, এটা সব সময় আমি স্মরণ রাখি। কুল্লু নাফসি জায়িকাতুল মাউত, মরতে সবারই হইব।
একটা হচ্ছে ধরেন আপনাকে যদি একটা সুযোগ দেওয়া হয় যে আপনি ঢাকা শহরে সবচেয়ে আলিশান ফ্ল্যাটে থাকতে পারবেন, গ্রাম ছেড়ে দেশে থাকবেন?
না, এটা তো কখনো সম্ভব না। নবীজি বলছে মনে হয় হাদিসে, আপনার ভ্রমণ করা অভিজ্ঞতা ভালো, এটা ভ্রমণ করলে অভিজ্ঞতা বাড়ে, জ্ঞান বাড়ে।
হুম হুম।
মাঝে মাঝে ভ্রমণ করতে বলছে।
আল্লাহ তো বলছে যে ভ্রমণ করো, দেখো আমার নিয়ামত পুরো বিশ্ব ঘুরে আমি কি কি বানাইছে না বানাইছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর দুনিয়া তো অনেক সুন্দর, হয়তো সব জায়গাগুলি যাওয়ার আগেই শেষ হয়ে যাব আমি।
অনেক সুন্দর। এটা ভাবতেই মাঝে মধ্যে আফসোস লাগে যে পুরো পৃথিবী অনেক কিছু দেখতে না পেরে আমি চলে যাবো জীবনে।
আমি এখান থেকে উইটা যাইতে পারবো কিনা এটাও তো জানি না।
সেটাও সত্য কথা। মানে মাঝে মধ্যে আফসোস হয় কিনা, যেমন আমাদের মাঝে মধ্যে একটু আফসোস হয় যে ধরেন
এই যে ধরেন আমার একটা শখের ঘড়ি, অনেক শখ, শখ করে কিনছি, এই শখের জিনিস তো দিবে না আমারে।
হুম হুম
আমি এই দুনিয়ায় কি করলাম, ভালো করলাম খারাপ করলাম, এইটা এই দুনিয়াতে আমরা একটা সাদা একটা কাগজ নর্মালভাবে খুব সুন্দর করে সাজাই, আর একটা পিঠ দেখা যায় সাদা, কোনো কিছু লেখা নাই। তে যেটা আপনার সুন্দর করে সাজাইছি এটা হচ্ছে এই দুনিয়া, আর যেটা আপনার সাজাই নাই ওইটা হচ্ছে আখেরাত।
হুম হুম
ওই মানুষ ওইটারে বিশ্বাস করে না, এই দুনিয়াটারে খুব বিশ্বাস করতেছে। এইখানে সব আছে, এইখান থেকে বাজার করে ওইখানে নিতে হবে। ওই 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 জায়গাটা তো খালি আমার, ওই জায়গায় তো কিছু লেখছে না কেউ, লেখছে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, মানতে হবে।
হ্যাঁ, এরকম ঘটনা এরকম ঘটনা ঘটছে যে আল্লাহ যা করে ভালোর জন্য করে?
হ্যাঁ, আমার জীবনে অনেক ঘটছে,
বলেন শুনি একটা কাহিনী।
আমার জীবনে আপনার অনেক ভালো খারাপ ঘটনাই ঘটছে, কিন্তু আমি একটা জিনিস মানি, আল্লাহ আমারে অসুখ দিছে।
হুম হুম হুম।
অসুখ দিলে ও মা অনেক জ্বর উঠছে, কিন্তু আল্লাহ অসুখ দিছে, আল্লাহকে ডাকতেছি, আল্লাহ তুমি আমরা বালা করে দাও, বালা হয়ে আল্লাহ, আল্লাহ তো চিনি না, অসুখ আমার নাই, এখন আল্লাহ চিনি না। যখন অসুখে আল্লাহ বালা করে দাও।